আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন আপনারা সকলে? কি আজ ভালো আছেন? আজকে সকালে ঘুম থেকে উঠে কেমন অনুভূতি হচ্ছে এই দিনটার জন্য? আজকে আপনি কি প্রার্থনা করে ঈশ্বরকে ধন্যবাদ দিয়েছেন? আপনি কি বলেছেন, প্রভু এই দিনটার জন্য ধন্যবাদ জানাই? আপনি কি ঈশ্বরকে প্রত্যেকটা নতুন দিনের জন্য কখনো ধন্যবাদ দিয়েছেন? আপনি বলছেন, কিভাবে ধন্যবাদ দেব, আমার জন্য দিনগুলি তো ভালো নয়। অনেক মানুষ নানা রকম চিন্তা করে। তারা বলে যে সোমবারে এটা করা যাবে না, মঙ্গলবারে ওই রকম কাজটা করা যাবে না, আর বলে এই কাজটা করার জন্য বুধবারটা একদমই ভালো নয়। অনেক মানুষ এমন আছে যারা সকালে ঘুম থেকে উঠেই নিজেদের রাশিফল দেখে। এটা দ্বারা তারা দেখতে চায় আজকে তাদের জীবনে কি কি হতে পারে। অনেকে জ্যোতিষীর কাছে যায়, পরামর্শ নেয়। তখন সেই জ্যোতিষ হয়তো বলবে আপনার জীবনে ছয় মাস ধরে কোনো রকম সুখ আর শান্তি আসবে না। আপনি নিরাশ হয়ে ভাববেন, আমার জীবনে কখনো কি আনন্দ শান্তি আসবে না? তারপর জীবন সুন্দর করার জন্য নানা রকম উপায় সে বলবে। কিন্তু আজকে ঈশ্বর তার বাক্য দ্বারা আমাদের কি বলতে চাইছেন আমরা দেখব গীতসংহিতা একশো আঠারো অধ্যায়ের চব্বিশ পদে। আজকের এই দিন সদাপ্রভু সৃষ্টি করেছেন, আমরা আনন্দ করব এবং খুশি হব। যে কোনো দিন হোক না কেন সেটা ঈশ্বর বানিয়েছে, আর এই জন্য আমরা তাতে আনন্দিত হব। আজকের দিন সেটা সোমবার হতে পারে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি, যে কোনো দিন হোক না কেন ঈশ্বর বানিয়েছেন। এই দিনটাকে ঈশ্বর আমাদের জন্য বানিয়ে দিয়েছেন, আর তাই আমরা তাতে আনন্দিত আর খুশি থাকব। এই জগতে ঈশ্বর আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? ঈশ্বর বলেছেন, তোমরা কোনো বিষয়ে চিন্তিত হবে না, বরঞ্চ সবসময় আনন্দিত থাকো। ঈশ্বর বলেন, তোমার সকল চিন্তা আমার কাছে দিয়ে দাও আর তুমি আনন্দিত থাকো। কিন্তু আজ আপনি অনেক উদাসীনতার মধ্যে আছেন, মনে অনেক দুঃখ রয়েছে। আমার জীবন কখন পাল্টাবে, কখন দুঃখ কষ্ট শেষ হবে, এমন প্রশ্ন নিয়ে আজ এসেছেন। মনে রাখবেন, আজকের দিনটা কিন্তু ঈশ্বর বানিয়েছেন, আর যদি উনি বানিয়ে থাকেন দিনটা কিন্তু ভালোই হবে। প্রভু যীশু যদি আমাদের সঙ্গে সঙ্গে থাকেন তাহলে প্রত্যেকটা দিনই ভালো দিন হবে। প্রভু বলেছেন, আজকের দিনটা আমি তোমার জন্য বানিয়েছি যাতে তুমি সবসময় আনন্দে আর খুশিতে থাকতে পারো। কিন্তু আমি দেখতে পাচ্ছি তুমি প্রত্যেকটা দিন দুঃখ আর কষ্টের মধ্যেই কাটাচ্ছ।
প্রভু যীশু খ্রিস্ট যদি আপনার সঙ্গে থাকে তাহলে প্রত্যেকটা দিনই আনন্দের দিন হবে। প্রভু, এই দিনটার জন্য আমি ধন্যবাদ জানাই। আপনি আমার জন্য এই দিনটা বানিয়েছেন যাতে আমি সবসময় আনন্দে আর খুশিতে দিনগুলি কাটাতে পারি। আজকের দিনে আপনি আমার জীবন অলৌকিক কাজ করবেন। আজকের দিনে আপনি আশ্চর্য কাজ করবেন। আজকের দিনে আশীর্বাদ দেবেন। যিশুর উপর বিশ্বাস রাখলে আপনি আশ্চর্য কাজ দেখবেন। উনি হচ্ছেন আশ্চর্য ঈশ্বর। যিশু যখন পৃথিবীতে ছিলেন প্রত্যেক দিন অলৌকিক কাজ করেছিলেন। শপথ নেওয়ার সময় অলৌকিক কাজ করেছিলেন। প্রত্যেক দিন অলৌকিক কাজ করেছেন। আজকে প্রভু যিশু যদি আপনার সঙ্গে আছেন, আজকের দিনে ঈশ্বর আপনার জন্য অলৌকিক কাজ করবেন। সারা দিন উনি আশ্চর্য কাজ করবেন। আপনার এই জীবনে আজকের দিনে ঈশ্বর আপনার জন্য অলৌকিক কাজ করবেন, আশ্চর্য কাজ করবেন। আপনি ভাবছেন যে আপনি যেমনভাবে চাইছেন তেমনভাবে পরিস্থিতি কাজ করবে না, আমার বিরুদ্ধে কে কি করবে, কি প্রশ্ন করবে, চিন্তা করবেন না, কারণ ঈশ্বর সব পরিস্থিতি পাল্টে দিয়ে আপনার জীবনে অলৌকিক কাজ করবেন। আজ সম্পূর্ণ মন দিয়ে যদি আপনি বিশ্বাস করেন, তখন ঈশ্বর আপনার জীবনের সকল পরিস্থিতি পাল্টে দেবেন। আর আপনি যেমন চান তেমনভাবে করার জন্য উনি নানা রকম অলৌকিক কাজ আর আশ্চর্য কাজ করবেন। আপনি কি এর উপর বিশ্বাস করেন? আপনি যদি বিপরীতটাকে বিশ্বাস করেন, আমার জীবন কখনো ঠিক হবে না, আজকের দিনটা আমার জন্য খুব খারাপ হবে, আমার জীবনে দুঃখ কষ্ট হবে, উল্টো বিশ্বাস করলে উল্টো তাই হবে। যীশু খ্রিস্টের উপর যদি বিশ্বাস করেন, তখন দেখবেন প্রত্যেকটা দিন সারা দিন অলৌকিক কাজ দেখবেন। যদি আপনি প্রভু যিশুর সঙ্গে চলার অভিজ্ঞতায় থাকেন, তখন সারাদিন আনন্দে থাকবেন। আমার জীবনেও ঠিক এমনই ঘটেছে। আমাদের প্রভু ঈশ্বর কি কখনো বলবেন যে আজকের দিন পুরোটা ভালো যাবে না, প্রথম আট ঘন্টা তোমার জীবনে দুঃখ কষ্ট থাকবে, অনেক রকম সমস্যা থাকবে? না, উনি সর্বশক্তিমান ঈশ্বর। এই জন্য জ্যোতিষী এটা বলেছে, জ্যোতিষী ওটা বলেছে, আমার জীবনে সমস্যা রয়েছে, এই সব কিছু আপনি ভুলে যান। আপনার জীবন তো ঈশ্বর, আপনার ত্রাণকর্তা প্রভু যিশুর উপর যদি আপনি সম্পূর্ণ বিশ্বাস রাখেন, তখন প্রত্যেকটা দিন আপনি আনন্দে আর সুখে কাটাতে পারবেন। আপনার বিশ্বাস করতে হবে আজকের দিনটা প্রভু ঈশ্বর আমার জন্য বানিয়েছেন, আশ্চর্য কাজ হবেই। আপনি তার উপর বিশ্বাস কি করবেন? অন্ধবিশ্বাস থেকে দূরে থাকুন। আজকে প্রভু যিশুর কাছে এসে প্রার্থনা করুন আর বলুন, প্রভু, এই দিন আপনি বানিয়েছেন, আপনি এই দিনটা দিয়েছেন যাতে আমি আনন্দে আর খুশিতে থাকতে পারি। আমার জীবনে আজকে অলৌকিক কাজ আর আশ্চর্য কাজ নিশ্চয় হবে। ভয় করার মতো আর কোনো পরিস্থিতি থাকবে না, কারণ আপনি সবকিছু পাল্টে দেবেন। আশ্চর্য কাজ হবে, আমি বিশ্বাস করে প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। Amen, amen.